কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিল জাগি ওগো চির বৈরাগী দাঁড়ালে ধুলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগী ওগো চির বৈরাগী ছিলে ঘুমো ঘরে রাজার দুলাল জানিতে কে সে পথের কাগাল ফেরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে ও ওগো চির বই আঙ্গিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে মোহ ঘুম পুরো উঠিল শ্রীহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী রাজা দাঁড়ে দ্বারে ফেরে উপবাসী সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগে কেগো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ওগো চির বৈরাগী দেহি ভবতী ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিক্ষারী খুলিল না দ্বার পেলে না ভিক্ষা দারে দাঁড়ে ভয়ে দাঁড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষাপূর্ণ আমারে প্রাণ দিল না ভিক্ষা নিল না কো দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি